আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে। খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে ইয়াররিংসের কালেকশন দেখব। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা মুক্তা জুয়েলার্সে পাবো।
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
ওকে, সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন পৃথিবী কানের দুল, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট দিয়ে বলি, এটা
আচ্ছা, সব ভাইয়া ওয়েট দিয়ে দিয়ে মানে বলবে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়েট দেওয়া নেই, ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া হচ্ছে আমাদের দেখাবে। এটা হচ্ছে 6 আনা 3 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট,
ওকে, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 5 রতি 7 পয়েন্ট।
4 আনা 5 রতি 7 পয়েন্ট,
ওকে, অনেক সুন্দর এটা দেখেন, খুবই বিউটিফুল।
4 আনা 2 রতি 7 পয়েন্ট, 2 রতি 7 পয়েন্ট।
এটা হচ্ছে 4 আনা 2 রতি 7 পয়েন্ট। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
চার রাফ ইউজ করার জন্য
একদম রাফ ইউজ করতে পারবেন।
3 আনা 4 রতি 7 পয়েন্ট, 4 রতি 7 পয়েন্ট।
এটা হচ্ছে 3 আনা 4 রতি 7 পয়েন্ট। ওকে, খুব সুন্দর দেখেন, 3 আনা 4 রতি 7 পয়েন্ট, এগুলো অনেক সুন্দর।
ছোটো জুম করে 4 আনা 7 পয়েন্ট আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 4 আনা 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর, 4 আনা 7 পয়েন্ট দেখেন, বিউটিফুল একটা কালেকশন।
3 আনা 5 রতি 4 পয়েন্ট,
এটা হচ্ছে 3 আনা 4 রতি 5 পয়েন্ট, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর এগুলো।
4 রতি 5 পয়েন্ট, 4 আনা 1 রতি 7 পয়েন্ট,
এটা হচ্ছে 4 আনা 1 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
ওকে, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, 4 আনা 1 রতি 7 পয়েন্ট।
এটা 4 আনা 7 পয়েন্ট আছে।
এটা হচ্ছে 4 আনা 7 পয়েন্ট আছে দেখেন, খুব সুন্দর দেখেন, 4 আনা 7 পয়েন্ট এগুলো। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা 5 রতি 7 পয়েন্ট।
3 আনা 5 রতি 7 পয়েন্ট, 5 রতি 7 পয়েন্ট,
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর, 3 আনা 5 রতি 7 পয়েন্ট দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন আপনারা অনলাইনেও নিতে পারবেন।
3 আনা 4 পয়েন্ট, 3 আনা 4 পয়েন্ট।
এটা হচ্ছে 3 আনা 4 পয়েন্ট, অনেক সুন্দর, 3 আনা 4 পয়েন্ট দেখেন, খুবই বিউটিফুল একটা কালেকশন।
ওই সাইড একটু 3 আনা 3 রতি 2 পয়েন্ট, 3 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 3 আনা 3 রতি 2 পয়েন্ট। ওকে, অনেক অনেক সুন্দর এগুলো। এইগুলো প্রত্যেকটা দেখেন অনেক নাইস একটা কালেকশন, আপনারা নিতে পারেন।
7 আনা 5 রতি 7 পয়েন্ট,
এটা হচ্ছে 7 আনা 5 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট, হ্যাঁ, 22 ক্যারেট।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা ছোট বড় সব রকমের কালেকশন কিন্তু এখানে পাবেন।
4 আনা 2 রতি 5 পয়েন্ট, 2 রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 4 আনা 2 রতি 5 পয়েন্ট। ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখান থেকে আমরা দেখলাম মুক্তা জুয়েলার্সে। আপনারা সরাসরি ভিজিট করলে দেখেন এখানে আরো অনেক কালেকশন আছে, আপনারা এসে নিয়ে নিতে পারবেন অথবা ডাইরেক্ট আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে Purobi super market, shop number 8, ground floor, Section-7, Pallabi, Mirpur-11 metro স্টেশনের সাথে।